আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ পাঁচ জুলাই দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা চাইলে এই হাটে এসে বিভিন্ন জাতের দুধের গাভী, বাচ্চা সহ বাচ্চা ছাড়া, বকনা, ষাঁড় গরু, মহিষ সহ ছাগল, ভেড়াও কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, প্রতি সপ্তাহে আপনাদেরকে দু একটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। তো আজকে আমরা এই শরৎনগর গরু হাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী কিনবেন অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আসুন আমরা কথা বলবো শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার সঙ্গে। তো মামা এ পাশেই রয়েছে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছে
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
মামা। আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী, তারপর হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বেশি।
গাভীর ব্যবসায়ী মামা। বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া,
আচ্ছা, আজকে কি দুই একটা বাচ্চা সহ আছে?
বাচ্চা সহ ছিল, বেঁচে ফেলছি মামা।
আচ্ছা, বাচ্চা সহ বেচা হয়ে গেছে, এখন সব বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া
আচ্ছা, মোটামুটি আজকেও তো গাভী প্রচুর আছে গত হাটের মতো,
মামা। গরু আছে তেইশটা, তেইশটা আছে।
তেইশটা। তাহলে বেচা কেনা তো ভালোই হয়েছে।
বেচাকেনা করছি, কয়েকটা গরু আছে
আচ্ছা, এখন বাকিগুলো দর্শকদের আমরা একটু দেখাবো, আপনার পিছন থেকেই সরে দাঁড়াবেন। এই গরুটা কি জাতের?
মামা।
গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দুইটা, দুই দাঁত
মাত্র দুই দাঁত। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান মাত্র দুই দাঁত বয়স। বাচ্চা কি প্রথম বিয়ানের?
মামা। প্রথম
প্রথম বিয়ানের গাভী, বাটতলা ভালো আছে। এখন কি দুধ আছে কত কেজি?
দুধ আছে মামা পনেরো কেজি, তেরো কেজির গ্যারান্টি একবারে।
তেরো কেজির গ্যারান্টি থাকবে। আচ্ছা, দুই বেলা দিয়ে তেরো কেজির গ্যারান্টি থাকবে এই গরুটার। দাম কত যাচ্ছেন মামা? এটার কত দাম চাচ্ছেন আপনি?
আমার দাম চালি দেড়শো,
চাইলে দেড়শো, বেচা কিনা
একদম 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 পঁয়ত্রিশ, একদম।
একদম পঁয়ত্রিশ।
হ্যাঁ, আটানা
একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটার দাম পড়বে। দাঁতে মাত্র দুইটা। আচ্ছা, আসেন পরের গরুটা দেখায়, সাদা সাদা রঙের। এটা কি জাতের?
এটা চার দাঁত, চার দাঁত, পিওর হলস্টেইন।
চার দাঁত, পিওর হলস্টাইন। আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা মামা,
প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটতলা ভালো আছে না? আচ্ছা, গাভীর ব্যান্ড পাইপ গুলো দেখতেছি মাশাআল্লাহ একদম। দুধে কেমন আসবে এটার?
দুধ আছে মামা চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। আচ্ছা, এই অবস্থায় চোদ্দ কেজি দুধ দর্শকরা চাইলে বড় গাভীটা দহন করে দেখে নিতে পারবে। দাম কত যাচ্ছেন গরুটার?
মামা এটা এক লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ গরু সস্তা আছে,
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
বেঁচে যাব সব।
তারপরে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ মামা আলোচনা শুরু।
আপনার পিছনে মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
মামা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান আপনি বলতে পারেন।
হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রেড ফিজিয়ান বলে আর কি। দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত মামা, ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বিয়ান। বাচ্চার ভালো আছে। দুধে কেমন আসবে এটা মামা? কত লিটার দুধ পাওয়া যাবে এই গরুটার?
এটা দুধ আছে মামা পনেরো কেজি।
পনেরো কেজি। আচ্ছা, এই অবস্থায় পনেরো কেজি দুধ, রেড ফিজিয়ান গাভী, বড় গাভী। দাম কত যাচ্ছেন মামা? কত দাম হলে এটা বিক্রি করবেন?
ভাই ও গরু মেম্বার বেসবে। এ মেম্বার এ কত কয়? তিরিশ। কত কইছে? দেওয়া যাবে না ভাই? কত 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 কয় দিছেন? ভাই চল্লিশ দিয়ে দিবেন। বেচা হলে ফেটে ফেরত দেন, ফেটে ফেরত দেন, ফেরত দিয়ে দেন। না ভাই আমরা চল্লিশ দাম, তিরিশ তিরিশ
মামা এই গরুটার দাম কত যাচ্ছেন যেটা দেখলাম?
মামা এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, বেচা কিনা চলছে। মামা আমরা পরে আরেকটা গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
বরাবর বরাবর বরাবর।
Holstein Friesian. এটা দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। তো ছয় দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী। পাটে দুধ আছে কেমন এখন?
মামা দুধ আছে বারো কেজি।
বারো কেজি। আচ্ছা, দুধ আছে এখন বারো কেজি। দর্শকরা চাইলে হয়তো দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ মামা ধোয়া দেখে নিতে পারবে।
কত দাম আসবে গরুটার?
মামার দাম এক
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকার গাভী দর্শক এই মুহূর্তে আমরা দেখছি রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। পাশে চলে আসি মামা, সাদা কালো রঙের এই গরুটা কি জাতের? Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, চার দাঁত বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান, পাটতলা একদম ক্লিয়ার। দুধে কেমন আসবে এটার?
আমার দুধ আছে বারো কেজি।
বারো কেজি। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, বারো কেজি দুধ যদি এই মুহূর্তে আসে দর্শকরা নিলে কেমন দামে নিতে পারবে এটা? এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ আরো পঁচিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ আছে মামা? আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে। সাদা কালো রঙের আরেকটা গাভী দেখতেছি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। আচ্ছা, দাঁতের ছয়টা। বাচ্চা কয়টা দিছে? দুইটা। আচ্ছা, ছয় দাঁত, দুইটা বাচ্চা দিছে। এখন কি বাটতলা ভালো আছে তো নাকি? আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার। দুধে কেমন আসবে? কত লিটার দুধ আসতে পারে?
আমার কাছে আয়, মোট লিয়ে আয়, এইটা খাবো না ভাই, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মামা কন দেয়া গুনিলাম।
মামা এই গরুটা দুধে কেমন আসবে?
মামার দুধ আছে তেরো কেজি, তেরো কেজি।
তেরো কেজি। আচ্ছা, তেরো কেজি দুধ, মাশাআল্লাহ সুন্দর গাভীটা। দাম কত যাচ্ছেন গরুটার? কত দাম হলে বিক্রি করবেন এটা?
মামা এটা এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। আলোচনা করার সুযোগ আছে মামা? আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবে। মাশাআল্লাহ সুন্দর। আমরা পরপর আরো দুটো গাভী দেখে নিলাম দর্শক এই মুহূর্তে। রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। এপাশে আরো কিছু গাভী রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। কাস্টমাররা চলে আসছে মোটামুটি বিভিন্ন জায়গা থেকে, তারা এসে দেখে শুনে ক্রয় করছে। আপনারাও চাইলে প্রতি শনিবার আসতে পারেন শরৎনগর হাটে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজের পছন্দ মতো গাভী সংগ্রহ করতে পারবেন। মামা এ পাশে আরো বেশ কয়েকটা গাভী রয়েছে, এগুলো কি জাতের?
এটা জার্সি গরু মামা,
জার্সি। এই উলান সাভারের গেটআপ তো একদম ফাটাফাটি।
খুব বলার মামা, কালকে বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছে।
হ্যাঁ মামা, বাচ্চাটা প্রতিবন্ধী বাচ্চা লেগে শুধু গরু দিছে।
আচ্ছা, এখন শুধু গাভী আছে, বাচ্চা নাই? বাচ্চা নাই এখন, শুধু গাভী। কয় দাঁত?
দাঁত চারটে।
চার দাঁত। দুধ কেমন আছে?
দুধ আছে মামা
পনেরো কেজি। আচ্ছা, পনেরো কেজি দুধ। এ অবস্থা কত দাম চাওয়া এটার? দাম কত যাচ্ছেন?
আমার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ আছে? আচ্ছা, তারপরে কথা বলার সুযোগ আছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র দাম এই গরুটার। বিশাল ওনালওয়ালা গাভী রফিকুল মামার আজকের কালেকশনে রয়েছে। এ পাশে আরো বেশ কয়েকটা গাভী রয়েছে। তো যেহেতু মামা ব্যস্ত রয়েছে, দর্শকরা যারা আসবেন, অনেকেই আসছে বিভিন্ন জায়গা থেকে, তারা এসে দরদাম করে হয়তো সংগ্রহ করতেছে।
আছে মামা, আসলে দিতে পারবো।
আপনারাও আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।